বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকের ভিডিওটি হলো কিভাবে ফ্রিজের বোর্ড কানেকশন দিবেন। দেখুন কিভাবে অতি সহজে অল্প সময়ের মধ্যে ফ্রিজের বোর্ড কানেকশন দিবেন। দেখুন, এখানে সুইচের দুইটা প্রান্ত ছিল, এক প্রান্ত এল যে সংযোগটা ফেস এল এর সাথে সুইচের সাথে এক প্রান্তে কাজের সুবিধার্থে আগেই সংযোগ দেওয়া ছিল। এরপর ফেজের এক প্রান্ত সুইচের এক প্রান্তের সাথে সংযুক্ত হলো। এরপর নিউট্রাল যে তারটা, কালো তারটা হলো নিউট্রাল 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 তারটা এখানে এন লেখা, প্রত্যেকটা সিক্স পিনের ভিতরে, প্রত্যেকটা কোম্পানির সিক্স পিনের ভিতরে এন লেখা যেটা, ওইটা হলো আর্থিং এর লাইন। আর্থিং এর লাইন নিউট্রাল বলা হয়। এন লেখা ওইটা নিউট্রাল আর্থিং দুইটাই বলা হয়। যে যেভাবে বুঝতে পারেন সঠিকভাবে সেভাবে বুঝবেন। পুনরায় ভালোভাবে প্রত্যেকটা স্ক্রুর ভালোভাবে টাইট করে নিব। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কাজ যত আপনি ভালো করতে পারবেন ততই আপনার কাজের অভিজ্ঞতা আসবে। আপনার একটা কাজ ভালো হলে আর একটা কাজ পাবেন। সবাই একটু ভালোভাবে ভালো নিজের মনে করে সবার সবার কাজটা নিজের মনে করে কাজ করবেন। তার কানেকশন দেওয়ার পরে বোর্ডের যে দুইটা স্ক্রু থাকে, স্ক্রু দুটা ভালোভাবে লাগিয়ে।